Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের বিস্তারিতভাবে আলোচনা করবো। ইউনিট নাম্বার 3 থেকে তোমাদের টুলস অফ ডিজিটাল মার্কেটিং যে পার্টটা রয়েছে সেখান থেকে কিন্তু 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগের যে ভিডিও ছিল, এর আগের ভিডিওতে কিন্তু আমি 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে 11 নম্বর এমসিকিউ নিয়ে থেকে কিন্তু শুরু করব, ঠিক আছে? First question, which of the following is a feature of social media engagement tools? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে monitoring brand mention. Number 12, what is the primary function of a social media reporting tool? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে generating reports on social media performance. Number 13, which tool can be used to track the effectiveness of social media campaigns in real time? এটা হচ্ছে Sprout Social, SPROUT SOCIAL, Sprout Social. Okay. Number 14, which is the purpose of a social media influencer marketing platform? D number of answer, সেটা হচ্ছে connecting brands with social media influencers. Number 15, which of the following is a feature of social media listening tools? C number of answer, সেটা হচ্ছে monitoring brand mentions. তো স্টুডেন্টস, পরবর্তী যে পাঁচটা কোয়েশ্চেন্স রয়েছে সে পাঁচটা কোয়েশ্চেন বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেরই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 707, 1 second, 7076398606 number অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস তোমাদের একটা সেমিস্টারের কোর্স ফি, ঠিক আছে? চলো বিস্তারিতভাবে আরো পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করা যাক। Number 16, what is the primary function of a social media advertising tool? C number of answer, সেটা হচ্ছে messaging social media ads. Number 17, which tool can be used to track the performance of social media ads? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে Facebook ad manager. Number 18, what is the purpose of social media monitoring tool? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে monitoring brand mentions and sentiment. Number 19, which of the following is a feature of social media analytics tool? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে analyzing audience demographics. Number 20, last question আমাদের, সেটা হচ্ছে what is the primary function of a social media management tool. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে শিডিউলিং সোশ্যাল মিডিয়া পোস্ট। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আরো আসবো 10টা কোয়েশ্চেন্স নিয়ে, এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে। সবাই এই কোয়েশ্চেন্স গুলোকে লিখে রাখবে, ঠিক আছে? লিখে রাখার পর সেগুলোকে পড়বে ভালো মতো, কারণ এই কোয়েশ্চেন্স গুলো আসার চান্সেস কিন্তু থাকে এক্সামে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.